উধারবন্দে মহাসড়কের পাশে অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। উধারবন্দ সমষ্টির ঝাঁপির বন্দে ত্রিপাই পুঞ্চি এলাকায় মহাসড়কের পাশে বস্তা ও কম্বলে মোড়া অবস্থায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকাল প্রায় 7:30টার দিকে কয়েকজন স্থানীয় বাসিন্দা রাস্তার পাশে বস্তা ও কম্বলে মোড়া একটি দেহ পড়ে থাকতে দেখে সন্দেহজনক মনে করেন। পরে তারা ঘটনাটির খবর মালুগ্রাম পুলিশকে দেন। খবর পেয়ে মালুগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের দাবি, মৃত ব্যক্তি এলাকার বাসিন্দা নন। তাদের ধারণা, রাতের অন্ধকারে কেউ দেহটি এখানে ফেলে রেখে গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহটির পরিচয় শনাক্তের চেষ্টা চলেছে এবং ঘটনাটি ঘিরে তদন্ত শুরু হয়েছে। এদিকে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে এবং উৎসুক জনতা ভিড় জমিয়েছেন ঘটনাস্থলে।
আজকে সকাল 8টা 8:30 নাগাদ আমরা উধারবন্দ বিধানসভার এটা ত্রিপাপুঞ্জি এলাকা, তো এখানে একটা লাশ বস্তা এবং কম্বল দিয়া বেড়াইয়া মহাসড়কের পাশে ফেলাই আছে। তো এখানে স্থানীয় যারা বিডিপি আছেন বা ওয়ার্ড মেম্বার বা গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তি, তারা থানায় খবর দিয়েছেন আমরা মালুগ্রাম আউটপোস্টে। এখন বর্তমানে প্রশাসনের লোক আইয়া এই বডিটা মেরামত করিয়া তারা silchar মেডিকেলে লইয়া যাইতে।
আচ্ছা।
বস্তা দিয়া প্যাকিং করা আছে, বস্তা আর কম্বল দিয়া প্যাকিং আছে।
আচ্ছা।
এখন পরিচয় পাওয়া যায় না কার কে, বা আমরা তো জানিও না। এখন প্রশাসনে এটা ইনকোয়ারি করে, তদন্ত করে বাইর করবা কার কে লাশ বা কে ফেলাইছে না এমনি সুইসাইড করলো না কিছু।
আচ্ছা, এটা যে প্যাকিং করবি খোলা হয়েছিল নি?
আর প্যাকিং এখন থানায় আইয়া খুলছে না।
খোলা পরে কিতা দেখা গেছে?
মানুষ মরা।
না, না, ছেলে কোনো ছেলে মানুষ না?
কোনো জখম উখম নাই। মেয়ে, ছেলে মানুষ।
বয়স্ক নি না?
বয়স্ক মানুষ।
এখানে আমরা যেটা শুনতে পাইছি, আজকে সকাল 8টা 8:30 লাগাত এখানে একটা বডি নালার মধ্যে পড়িয়া রয়েছে। এখন কার বডি বা কাহারা বডি অতটুকু তো জানি না। পরে আমরা ভিডিপির মানুষরা আসিল বা ওয়ার্ড মেম্বার সদস্যরা আসিল বা গ্রামের লোকজনে জানাইছে, পরে আইছি। এই জায়গাটা তো হাতিচোরা ওয়ার্ড নাম্বার 6 ত্রিপুরাপুঞ্জি। এখন কার বডি বা কাহারা বডি এটা তো আমরা জানি না। এখানে পাওয়া গেছে, এখন তদন্ত পুলিশে করব। মালুগ্রাম এরিয়া পড়ে, মালুগ্রাম থানাত লইয়া যাওয়া হয়। থানাত তো না, সরি, এটা পিএমও সাহেব পাঠাইবো। এটা এখন পিএমএ পাঠানি হর। মালুগ্রাম সেকেন্ড অফিসার এখানে সিংদা আছে। তখন কে আনিয়া ফেলাইছে, কোন জায়গার মানুষ, অতটুকু তো আমরা বুঝিয়া পাইলাম না। দেখি।
কোনো পরিচয় পাওয়া গেছে না?
না, কোনো পরিচয় এখন পর্যন্ত না। এই গ্রামের তো না, আমরা গ্রামের না, না, আমরা গ্রামের না, এটা অন্য কোনো জায়গা থেকে বোধহয় আনিয়া ফেলানি হয়েছে বোঝা যার, কারণ বস্তা উস্তা আছে, কেউ তো মরার লাগি বস্তা লইয়া আইতো না, কেউ প্যাকিং উকিং করিয়া আনিয়া ফেলাইছে এরকম বোঝা যায়। জানি না কতটুকু কিতা সত্য কিতা মিথ্যা, এটা ইনকোয়ারি পুলিশ থানায় করবো।